আসসালামু আলাইকুম। দেখুন চলে আসলাম জি নাইন কলার বাগানে। কলার সাগর যেখানে বলা হয়, প্রত্যেক গাছে ঝুলছে কত বড় বড়, দেখেন কত বড় কলার ছড়ি। প্রতি গাছে দিয়ে প্রতি যারই একটা করে কলা গাছ এবং একটা কলা গাছে একটি করেই কলার ছড়ি ঝুলে আছে। এটা মনে হয় যে এটা বাংলাদেশের, আমরা তো বিদেশের ভিডিও দেখে সবসময় অভ্যস্ত, ওরা বিভিন্নভাবে এখান থেকে ওই যে ট্রেনের মতো করে নিয়ে যায়, এখানেও তো ট্রেনের মতো করে নেওয়া যায় যে পরিমাণ কলা আছে। আমাদের বাংলাদেশেও চাষ হচ্ছে কলা। দেখুন জি নাইন কলা গাছ, গাছ কিন্তু খুব একটু বেশি বড় নাই, গাছের অর্ধেকের চেয়েও বেশি নিচে ঝুলে আছে কলা। এবং যে কোনো একটা গাছ এবং কোনো একটা ই ফাঁকা নেই যে গাছে কলা হয়নি, যেগুলোতে হয়নি এখনও সেগুলোতে মুচি বের হয়ে আছে, যা মোচা বলে। তো সিস্টেম হচ্ছে কিছুদিন হলে ওরা মোচা কেটে দেয়, ওটা দেয়। এবং কলা গাছের ইতে কিন্তু কোনো রকম কোনো ঘাস নেই, খুব বেশি একটা ঘাস নেই। এবং যেই চারাগুলো উঠতেছে এগুলো কেটে দিচ্ছে, কেটে দেওয়ার ফলে হয় কি, এই গাছগুলোতে পুষ্টি ভালো পায়, কলাটা বড় হয়। যখন এই কলাটা পারবে তখন এখান থেকে আবার একটি বা দুইটি করে চারা রাখবে। দেখুন আমাদের দেশে কলার চাষ করেও স্বাবলম্বী হওয়া যায়। এই দেখেন এই গাছটাতে কত পরিমাণ কলা হয়ে আছে দেখেন তো, এবং কলার সাইজগুলো লম্বা, এবং এই কলা কিন্তু খেতেও কিন্তু খুবই মিষ্টি, খুবই দারুণ স্বাদের মিষ্টি। কলা মিষ্টি হওয়াতে কিন্তু কোনো ই লাগবে না, ওই যে কালার হতে হবে এরকম না। দেখেন এই ছড়াটা ঠিক কত বড় ছড়া, দেখেন তো। পুরো একটা ছড়া যদি গুনতে চাই তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ছড়ি কলা আছে। একটা ছড়িতে মাঝখান থেকে গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোটা করে কলা। কমপক্ষে একশো পঞ্চাশ পিস কলা আছে কলা গাছে। যেদিকে শুধু কলা আর কলা।